ঝিনাইদহে নির্মাণের ষোলো বছরেও চালু হয়নি সরকারি ওরাল স্যালাইন ফ্যাক্টরি। দুটি কক্ষ ব্যবহার হলেও ভবনের বাকি অংশ অকেজো হয়ে পড়ে আছে। সরকারি হাসপাতালগুলোতে স্যালাইনের সরবরাহ করতে হচ্ছে যশোর থেকে। ঘাটতি থাকলে কিনতে হয় Essential Drugs Company Limited E D C L থেকে। রাজনৈতিক প্রতিহিংসায় বিএনপি আমলে নির্মিত প্রতিষ্ঠানটি চালু করা হয়নি বলে মনে করেন স্থানীয়রা।
ঝিনাইদহের সরকারি ওরাল স্যালাইন ফ্যাক্টরি দুই হাজার পাঁচ সালে শহরের চাকলাপাড়ায় প্রতিষ্ঠানটি নির্মাণের উদ্যোগ নেয় তৎকালীন বিএনপি সরকার। দুই হাজার তেরো সালের আটই অক্টোবর কারখানাটি উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর কার্যক্রম শুরু করতে স্বাস্থ্য অধিদপ্তরে দফায় দফায় চিঠি পাঠানো হলেও সাড়া মেলেনি। অবহেলায় পড়ে আছে প্রতিষ্ঠানটি। বর্তমানে সম্মেলন কক্ষটি সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সম্মেলন কক্ষ এবং আরেকটি কক্ষ ইপিআই টিকাদান কেন্দ্র হিসেবে ব্যবহার হচ্ছে। বাকি কক্ষগুলো অব্যবহৃত পড়ে আছে।
দীর্ঘদিন আগে এই প্রতিষ্ঠানটা হয়েছে, তবে
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কোনোদিন চালু হয়নি।
আর এই পর্যন্ত দেখছি এভাবে পড়ে আছে। যদি চালু হয় আমাদের স্যালাইন ফ্যাক্টরি ভালো হয়, আমাদের এলাকার জন্য ভালো হয়।
দুই হাজার পাঁচ সালে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রীকে নিয়ে স্যালাইন কারখানাটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রয়াত সংসদ সদস্য মশিউর রহমান। শুধু রাজনৈতিক কারণে কারখানাটি চালু হয়নি বলে মনে করা হচ্ছে।
শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে দুই হাজার তেরো সালে ভবনটি উদ্বোধনের পরেও অদ্যাবধি স্যালাইন ফ্যাক্টরিটির কোনো প্রকার কার্যক্রম চালু হয়নি। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে বন্ধ না হয়ে যায় সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখব।
জেলার বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে প্রতি মাসে এক লাখ চার হাজার দুইশো বত্রিশ প্যাকেট খাবার স্যালাইনের প্রয়োজন। কারখানা চালু হলে স্থানীয়ভাবেই চাহিদা মেটানো সম্ভব।
প্রকোপের সময় সেটা অনেক বেশি বেড়ে যায়, বিশ হাজার ছাড়িয়ে যায়। বাইরে থেকে এনে এই সরবরাহটা মেটাতে হচ্ছে।
এই ফ্যাক্টরিটিকে চালুকরণের জন্য পত্র প্রেরণ করব যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের প্রচেষ্টা থাকলে হয়তো আমরা সফল হব।
ভবিষ্যতে এ ধরনের প্রতিষ্ঠান রাজনৈতিক প্রতিহিংসায় পড়ে বন্ধ না থাকে সেদিকে খেয়াল রাখার আহ্বান জেলাবাসীর। D B C news desk.